ইউরোপের এক ডাক্তার বিজ্ঞানিক, বড় বিজ্ঞানী গবেষণা করে দেখতেছেন, তারা বলতেছে এখন বর্তমান যত মায়েরা আছে, গর্ভবতী মা, ওদেরকে নিয়ে একটা সেমিনারের মধ্যে আলোচনা করতেছেন, বলতেছেন পেটের মধ্যে যখন বাচ্চা আসে কোনো মায়ের, মায়েরা আমার একটু হল করে শুনেন, খেয়াল করে শুনেন, পেটের মধ্যে যখন কোনো সন্তান অ্যাকসেপ্ট হয়, তখন এই সন্তানকে যখন আল্লাহ রব্বুল আলামিন রূহ দেয়, রূহ দেওয়ার পরে যখন তাকে কান দেওয়া হয়, যখন নাক দেওয়া হয়, মুখ দেওয়া হয়, হাত লাড়ানোর শক্তি দেওয়া হয়, তখন মা যা বলে সন্তান কান পেতে গর্ভের ভিতর থেকে শুনতে থাকে। এটা কার থিওরি? এই ইউরোপের এক বড় বিজ্ঞানী ডাক্তারের থিওরি। তখন সেমিনারে বলতেছেন, এখন আপনার সন্তানকে যদি আপনি বড় গায়ক বানাতে চান, তাহলে আপনি বেশি বেশি করে টিভি সিনেমা দেখেন, ওই পথে চলেন, তাহলে আপনার সন্তান কান পেতে শুনবে, তখন দুনিয়ার মধ্যে গায়ক হইতে তার বেশি সময় লাগবে না। আপনার সন্তানকে যদি অঙ্কতে পারদর্শী বানাতে চান, তাহলে আপনার সন্তানকে পেটে রাইখা বেশি বেশি অঙ্ক করতে থাকেন, তখন আপনার সন্তান অঙ্কতে পারদর্শী হবে। যখন আপনার সন্তানকে কোনো বড় অভিনেতা বানাতে চান, তখন আপনি বেশি বেশি করে টিভি সিনেমা দেখেন, তখন দেখবেন আপনার সন্তান আসর করবে, কান পেতে পেট থেকে যখন শুনবে, আপনার সন্তান তখন সবচাইতে বড় অভিনেতা হতে পারবে। কিন্তু মূল একটা বড় কথা আছে, ওই ডাক্তার সাহেব বড় কথা বলে নাই। বড় কথাটা কি? যেটা মুসলমান যখন জেনে যাবে এই বিজ্ঞানী এই কথা বলছে, তখন তাদের থেকে মাইনাস হয়ে জনগণ চলে আসবে ইসলামের দিকে। সেই বড় মূল কথাটা হলো, সন্তানের মা যখন নামাজ পড়বে, সন্তানের গর্ভধারী মা যখন কোরআন তেলাওয়াত করবে সন্তান নিয়ে, তখন এই সন্তানের আসর পেটের ভিতর পরে আব্দুল কাদের জিলানীতে রূপ নিতে পারে, ঠিক কিনা জোরে বলেন? এই কথাটা কিন্তু আর বলে না। এই জন্য দেখেন আমাদের মা বোনেরা যারা আছেন, আজকে আমাদের ভিতরে সমাজের ভিতরে অনেক সময় দেখা যায় হয়তো স্বামী বিদেশ থাকে, হয়তো স্বামী চাকরি ব্যবসা করে, সময় দিতে পারে না স্ত্রীর সাথে, বড় একটা টাচ মোবাইল কিনে দিতেছে বা বিভিন্ন বড় পর্দার মধ্যে ব্যবস্থা করে দিতেছে, হলের ভিতরে টিভি লাগাই দিছে, ওই টিভি চাইরা দেখতেছে
দোয়া শরীফ নামাজ শরীফ।
দেখতেছে টিভি দেখতেছে, আর সন্তান পেটের ভিতরে বড় হইতেছে। এই যে টিভি দেখার কারণে, মোবাইল দেখার কারণে, ইন্টারনেট চালার কারণে এই সন্তান বিকলাঙ্গ হতে পারে, এই কথাও ওনা বলছেন। তাহলে আমাদের করণীয় কি? আমরা যারা মুসলমান, আমাদের করণীয় হলো অবশ্যই ভালো একটা মা, নেককার মা চয়েস করতে হবে, এবং এই মাটা এমন পবিত্র হতে হবে যে মা সবসময় কোরআন তেলাওয়াত শুনবে, যে মা সবসময় তাসবিহ আদায় করবে, যে মা সবসময় নামাজ নিয়ে ব্যস্ত থাকবে, তাহলে এই মায়ের গর্ভে ইমাম আবু হানিফার জন্ম হওয়া সম্ভব।